কি ব্যাপার, আমার ছাগলটা যে কই গেল? খুঁজেই তো পাওয়া যাচ্ছে না। ব্যাপারটা কি? জঙ্গলের ভিতরে হারাই গেল নাকি? ছাগলটা কই?
কি কেডা ভাবি?
হ্যাঁ,
তো ওইদিকে থেকে কি খুঁজতে খুঁজতে আইতাছেন?
আরে ভাই আমার ছাগলটা হারাই গেছে, খুঁজতে আছি, কই যে?
আপনার ছাগল হারায় গেছে।
হ্যাঁ দেখছো?
ওই যে সাদা একটা ছাগল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও শুনেন, এদিকে আইন, কাছে দাঁড়ান।
কি? আরে বলো কি হয়েছে? আমার ছাগল খুঁজতে যাওয়া লাগবে।
ছাগল আমি খুঁজে দিব, সমস্যা কি?
তুমি কি যেতে পার?
হ্যাঁ দেখছি তো আমি।
তুমি কি দেখছো নাকি? ও দেখছো, তাহলে লও তো ছাগলের দ্বারা।
আপনি সাথে সাথে যাবেন। আমার ছাগল কোন জায়গায় আছে ওইটা আমি বললে দিব, আপনি যাবেন।
হ্যাঁ গেলাম। আচ্ছা ঠিক আছে বলো।
আচ্ছা ভাবি, আমি না আপনার ছাগলের একটা জিনিস দেখছি।
হ্যাঁ কি জিনিস দেখছো?
ওই যে আপনার ছাগলের যে দুইটা জাম্বুরা আছে না, ওইটি দেখলাম অনেক বড় বড়, একদম আপনার মতন।
হ্যাঁ, আরে ছাগলের মালিকের হইব না কার হইব কও?
ও তার মানে আপনার সাথে আপনার ছাগলের ডাও ম্যাচিং আছে।
হ্যাঁ সঙ্গে তো থাকবো, ছাগলের মালিক না আমি।
হ্যাঁ তা তো বুঝলামই। তো শুধু ছাগলই খুঁজতেছেন না অন্য কিছু?
না অন্য কিছুই না, ছাগলই খুঁজতেছি।
ছাগলই খুঁজতেছেন।
হ্যাঁ এই যে দুপুরবেলা গেল যে বেরিয়া, এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যেতে আছে, খুঁজতে আছি, রোদ তো চলে যাচ্ছে, এখন যদি না খুঁজি পরে আবার খুঁজেই পাবো না।
হারাইছে কোন সময়? হ্যাঁ ওই ছাগল যদি আবার আপনি খুঁজে না পান তাহলে তো ভাই আবার আপনার পিটাবো।
হ্যাঁ ঠিকই বলছো।
ভাই নাকি শুনলাম ধান কাটার জন্য গেছে গা বাহিরে কাজ করতে।
হ্যাঁ ওই যে ওই দক্ষিণ পাড়া গেছে,
আইবো কবে?
আইব 10-12 দিন পর।
10-12 দিন পর।
হ্যাঁ
আচ্ছা ভাবি, আপনার ছাগল কই আছে আমি জানি, কিন্তু
জানো তাহলে কও। হ্যাঁ
আপনার ছাগল আছে না ওই যে আঙ্গু পাড়া যে শফিক ভাই, শফিক ভাই ধান খেতে যায় ধান খাইছিল, ওই নিয়ে আবার ওই খুঁড়ে করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হাই সর্বনাশ,
হ্যাঁ
এখন তো ছাড়বো না, চলো তো যাইয়া, তুমি আর আমি যাই গেলে, তুমি গেলে আমার ছাগলটা ছাড়িয়ে দেবো।
আমি যাইলে অবশ্য ছাগল দিয়ে দিব তা ঠিক আছে, কিন্তু আমি যে আপনার এই কাজটা করে দিব না, তা আমার কি দিবেন?
হুম আরে তুমি কি চাও? টাকা পয়সা দাও, সমস্যা নাই, টাকা পয়সা দেবো না।
ধর পাগল, আমি কি টাকা পয়সার পাগল? টাকা পয়সা কি আমার কম আছে?
তা তুমি কি পাগল?
আমি তো টাকা পয়সা চাই না ভাবি। আসলে আমি চাইতেছি কি, যদি আমার একবার দিতেন।
কি বলতেছো? তোমার দিতাম মানে?
বুঝেন নাই, ওই যে বাইরে যেটা দেন
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এইটাই ঠিক।
তোমার বাইরের জিনিস তোমার দিতে দাম কি লাগে?
আরে ভাবি যে কি কোন না, বাইরে খাওয়া যেই কথা, আমি খাওয়া একই কথা।
হুম ছাগল তো দিবা?
ছাগল আমি না যাইলে ওই জায়গায় কেউই আনতে পারবো না।
আচ্ছা আর কি করবো, ছাগলের জন্য তো সব কিছুই করতে হইব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে
তাহলে লন, ছাগল আপনার আইনে দিমু আর আপনি আমার ওই কাজটা দিবেন। কিন্তু আর একটা কথা, কাউরে কিন্তু বলতে পারবেন না।
ওকে না কারো বলবো না, কি লেগে হলে তো তুমি ছাগল এনে দেবে না।
হ্যাঁ, ছাগল এনে দেওয়ার পরে আজকে দিবেন, পরে আবার যখনই চামু তখনই দিবেন।
যখন চাও তখন।
হ্যাঁ,
তাহলে তুমি আমি যে দিমু, তুমি আমার কিছু দিও, ওই যে একটু শাড়ি একটু গয়না।
কি দিমু আমি? সমস্যা নাই গা, আজকে যদি আপনি আমার দেন তাহলে বিকালবেলা আমার দোকানে যাইবেন, আমার দোকান থেকে একটা শাড়ি নিয়ে আবেন।
ও তাই নাকি?
হ্যাঁ, সমস্যা নাই, কালি কইলাম না আমার মাঝে মাঝে ওই কাজটা দিবেন।
আচ্ছা সমস্যা নেই, নিয়ে গেল। আচ্ছা দেবো, কোনো মানা নাই, কিন্তু কি জানো আমার ওই জিনিসটা দিও, ওই যে।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় এত কথা বললেন না, মানুষ আবার দেখলে সন্দেহ করবো।
ঠিক আছে।
লোন যায় কাজটা সারি গেছে।
আচ্ছা।